আমার রসুলের দুশ্মন, এরা ইসলামের দুশ্মন। এদের মতো ইতর, এদের মতো ছোট লোক, এদের মতো ফকিন্নির বাচ্চা, এদের মতো বেলাজা, এদের মতো বেহায়া ডাকাত জমিনে আর কেউ নাই। আরো কি কইলে লজ্জা হবে, দুই একটা ভাষা আমার শিখা। আল্লাহ হেদায়াত দান করুন। আর যৌতুক কি? বিদেশ যাওয়ার ভিসা। কই যাইতো? বিয়া কইরেই বিদেশ, বউ নিবি? কয় তো সম্ভব। তো বউ কি করবি? কয় বাড়ি থুয়ে যাম। পাহারা দিবে কে? বলে আমার ছোট ভাই। বানায় বলছি না? হায় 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 হায়, শান্তি আসবে কি করে? একটা বাড়ির মধ্যে 5টা রুম আছে, মনে হয় একটা বাড়ি, এর মধ্যে কয় রুম? কমপক্ষে 5-7টা রুম থাকে না? এক রুমে ছেলে, আর এক রুমে মাইয়া, আর এক রুমে মা বাপ। প্রত্যেকটা রুমে রুমে সারা রাত জেনা চলে মোবাইলের। মাইয়াও মোবাইলে জেনা করে, চোখের জেনা, কানের জেনা, হাতের জেনা, অন্তরের জেনা। ছেলে আর এক রুমে মোবাইলের জেনা, মা বাবা ওদিকে মোবাইল নিয়ে তর্ক, স্বামী স্ত্রীর মাঝখানে মিল নাই মোবাইল, সন্তান মা বাবার সাথে মহব্বত নাই মোবাইল। সন্তান এমন হয়েছে যে মা ছাড়বে, বাপ ছাড়বে, মোবাইল ছাড়বে না। স্বামী কি কয়, তোর মতো বউ না হইলে কি হইব, দেশে মাইয়ার অভাব, মোবাইল ছাড়বো না। বউ কয় তোর মতো এই মগা দরকার নাই, এদেশে ছেলের অভাব নাই, তোর মতো স্বামী দরকার নাই, মোবাইল আমার আপন, তোর সন্তান তুইয়া হিজরত করলাম। বেয়াদবি মাপ চাই, সবার কাছে মাপ চাই, কাউকে আক্রমণ করা মাকসাদ না, জাহান্নাম থেকে বাঁচানো মাকসাদ। কি হচ্ছে এগুলো? বেঈমানেরা গালি দিয়া লাভ কি? আপনার আমার কি হালাত? কে বলবে এই কথা? বলার মানুষ নাই, শোনারও মানুষ নাই। ওই যে শুরুতে বললাম না, জাতির কপাল পুড়ছে, বক্তা বাদ দিবে, আকাম বাদ দিবে না। বলবে বক্তা বাদ দাও, এত হুজুর ওয়াজ করলো, কারো লাগলো না, ওনার লাগলো কেন, ওনার বাদ দাও। বলবে এটি ওয়াজ আর ওয়াজ নাই। রহমতের নবী বলেন, দায়িত্বশীলরা রেডি থাকো, তোমার দায়িত্বের জবাব দিতে হবে। একজন সাহাবী দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অধীনেও কেউ নাই, আমিও কারো অধীনে নাই, আমি একা, আমার মা নাই, বাবা নাই, ছেলে মেয়ে স্ত্রী কেউ নাই, আমি একা, আমার দায়িত্ব কি? রহমতের নবী বললেন, সাহাবী, আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল।
আলাদা কাজ আছে।
আল্লাহ কিয়ামতের দিন এগুলোর ব্যাপারে আল্লাহ জিজ্ঞাসা করবেন, চোখের ডিউটি পালন করছনি, হাতের ডিউটি পালন করছনি। অনেক গুনাহগারেরা ভয়ে, শাস্তির ভয়ে পালন না করো বলবে করেছি। আল্লাহ তখন জিহ্বাটারে বন্ধ করে হাতকে বলবে, তুই ক, তোর হক আদায় করছিনি। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দস্ত গুয়াদ মঞ্চুনি দুজদিদাম লব গুয়াদ মঞ্চুনি বুসিদাম চশম গুয়াদ চিদাম গম জাহরাম গোশ গুয়াদ চিদাম সমরুল কালাম। পীর সাহেবের মুরিদ, তাবলিগের চিল্লা দেনেওয়ালা ভাই, ভিআইপি প্যাকেজের হাজি, তোমার তাবলিগ, তোমার জিকির আজকার আর ফাগরি, পীরের মুরিদ, তোমার ওজিফা আর হাজি সাহেবের হজ কি পরিমাণ কবুল, এগুলোর প্রমাণ মিলে তার মাইয়া ভোলার বিবাহের সময়। কি এর হাজি সাহেব, কি তাবলিগওয়ালা, কি চিল্লাওয়ালা, কি পীরের মুরিদ, মাইয়া ফলার বিয়ার সময় টের পাওয়া যায় ইমানের পার্সেন্ট কত। ঠিক নেই? জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি মে বন্দগি কুন বন্দগি, বন্দগি বে জিন্দগি শর্মিন্দগি। কিয়ামতের ময়দানে হাতকে আল্লাহ বলবে কথা বলো। আপনাদের হাত কথা বলতে পারে? আল্লাহ যদি অর্ডার করেন পারবে? এই বিশ্বাসটা যদি থাকে, বলে হ্যাঁ, যেই হাত কথা বলতে পারে না, আমার মাওলা কুদরতি ক্ষমতা দিলে পারবে। দুধের বাচ্চা কথা বলতে পারে না, আল্লাহর কুদরতে পারে না? পারে না। এক কথায় জবাব, দুনিয়ার সব বিবেক যেটা বলে হবে না, মুমিন আকীদা রাখতে হবে আমার আল্লাহর কুদরতে সেটা হবে। দুনিয়ার মুমিন, দুনিয়ার সব মানুষ বিবেক দিয়ে যেটা বলে এটা অসম্ভব, মনে রাখতে হবে সেটা আমার আল্লাহর কুদরতে সম্ভব। মরা গাছে কথা বলতে পারে না, এটাই তো বাস্তবতা, কিন্তু আমার আল্লাহ কুদরতের ক্ষমতা দিলে পারবে কিনা? পাথর কথা বলতে পারে না, আল্লাহ যদি ক্ষমতা দেয় পারেনি? পারে। এই কথাটা অন্তরে যদি থাকে তাহলে অনেক ঝামেলার সমাধান হয়ে যাবে। এর গাছ কেমনে কথা বলে? আল্লাহ পাক বলাইলে আল্লাহ বলায়। আগুন কথা বলেছে, নমরুদের সাথে আগুন কথা বলেছে, ইব্রাহিমরে আগুনের মধ্যে ফালাইয়া পানি কথা বলে। আল্লাহ তাআলা তার ভাষায় বলে, যে বুঝার সে বুঝে। হরিণ কথা বলে, কেউ বুঝে না, রহমতের নবী বুঝেন। জমিনে পিপিলিকায় কথা বলে, কেউ বুঝে না, সুলাইমান নবী বুঝতেছেন। কোরআনের ঘটনা না ভাইরা আমার? আল্লাহর কুদরতে হাত কথা বলবে, হে মালিক, এই হাত দিয়া মা বাবার কল্যাণে কাজ করবে, করে নাই, বরং এ হাতের দ্বারা মানুষের উপরে জুলুম করেছে, কলমটা উল্টা দিকে ব্যবহার করেছে। চোখ বলবে, হে মালিক, এই চক্ষু দিয়া মা দেখবে সওয়াব, বাবা দেখবে সওয়াব, এই চোখ দিয়া কোরআন শরীফ দেখবে সওয়াব, এই চক্ষু দিয়া বাইতুল্লাহ তাকায়া দেখবে সওয়াব, এই চক্ষু দুইটা দিয়া আলেম দেখবে সওয়াব। বান্দা বাইতুল্লাহ দেখে নাই, কোরআন দেখে নাই, বান্দা চোখ দিয়া মা বাবারে মোহাব্বতের নজরে দেখে নাই, বরং মোবাইলটা সামনে নিয়ে সারা রাত কবিরা গুনাহ কবিরা গুনাহ কবিরা গুনাহ দেখে দেখে রাত কাটিয়েছে।
চোখ বলে ফেলবে। আল্লাহ এভাবে সব হিসাব নিবেন। এজন্য আল্লাহ বলেন, এই মুমিনেরা, আমি আল্লাহকে ভয় কর, হক আদায় করে ভয় করার মতো, এবং সতর্কবাণী, মুসলমান না হইয়া মরণ বরণ করবি না। দুইটা আদেশ আল্লাহ দিলেন, একটা আদেশ হলো ইতিবাচক আর একটা আদেশ নেতিবাচক। আল্লাহকে ভয় কর, মুসলমান না হইয়া মরিস না। এই দুইটা কথা আল্লাহ কোনো বেঈমানকে বলেন নাই, একমাত্র মুমিনকে বলেছেন। বেঈমানের না বলে মুমিনকে শুধু কেন বললেন? তার জবাব, জান্নাত শুধু মুমিন পাবে, কোনো বেঈমান জান্নাত পাবে না। কারা পাবে জান্নাত? কারা পাবে? মুমিনেরাও যে পাবে বহু বেতের বাড়ির পর, সোজা না, বহু কঠিন। কে কয় জান্নাত পাওয়া সহজ? জান্নাত পাওয়া সহজ হইলে জান্নাতের টিকিট হাতে লইয়া আবু বকর সারা জীবন কাঁদলেন কেন? ওমরে ফারুক কাঁদলেন কেন? উসমান রাদিয়াল্লাহু আনহু কাঁদলেন কেন? স্বয়ং রসুল কান্না করছেন। আম্মাজান আয়েশা কাঁদলেন কেন? আম্মাজান খাদিজা কাঁদলেন কেন? এত সোজা? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। সব জায়গায় বয়ান যাই চলতেছে, বুঝের অভাবেই সব এলোমেলো হয়ে আছে। তাবলিগওয়ালাদের মেহনত, পীর মাশায়েখের মেহনত, উলামায়ে আহলে হকের মেহনত, জুমার খতিবের মেহনত, হাজারো আলেম আপনাদের পেছনে সময় দিতেছে, অথচ এরপরে আমলের খাতা শূন্য। আপনাদের পিছনে সময় দিব কেন? আপনারা তো আল্লাহ মানেন, নবী মানেন, কোরআন মানেন, হাদিস মানেন, আপনাদের বয়ান করার তো কোনো প্রয়োজন ছিল না। আজকে তো বয়ান তাদেরকে করব, হিন্দুদের মন্দিরে, খ্রিস্টানদের গির্জায়, যারা আল্লাহ চিনে না, নবী চিনে না, কোরআন বুঝে না, কিন্তু তাদের সামনে যাওয়ার একটা সেকেন্ড সময় নাই। আপনাদের পেছনে সময় দিতে দিতে 12 মাস শেষ। ফজরের পরে, জোহরের পরে, আসরের পরে, মাগরিবের পরে সারা রাত বয়ান। শুধু আমি একা, হাজারো লাখো আলেম আপনাদের পেছনে মেহনত করে, অথচ আপনার আল্লাহ আমার আল্লাহ এক, আপনার নবী আমার নবী। কথা বলেন না কেন? আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের ধর্ম আমার ধর্ম, আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের কাবা আমার কাবা। আপনি আমি দুনিয়াতে আসছি, সিস্টেম এক, বিদায় বেলা কাফনের সংখ্যা এক, পুরুষের 3টা, মহিলার 5টা, কালার হবে আলাদা।
কি মহিলাদের কালার হবে কালো, পুরুষেরটা হবে সাদা। তাবলিগওয়ালাদেরটা একরকম, যারা তাবলিগের লাইনে নাই তাদের কালার আর এক রকম। তাই কি সব এক? কি কালার? কি কালার? সাদা কালার কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ কে কওমি কে আলিয়া কে তাবলিগ কে চরমনাই, কোনো ভেদাভেদ নাই, সবার কাফনের কালার। তোমরা কালার লইয়া কিলে কিলি করো কেন? আমি যে কই শয়তানে যারে ধরে কাম থুইয়া আকাম করে, তাই নামাজের চিন্তা নাই, দরুদের চিন্তা নাই। তুমি যতক্ষণ তর্ক করবা ততক্ষণ দরুদ শরীফ পড়লে তো সওয়াব। তর্ক কইরে এদেশে কি সমাধান হইছে? একেবারে চাপাবাজি করছে, অমুকের দেখায় দিব বহাস হবে। বাংলাদেশে বহাস কইরা কি হইছে? কিচ্ছু হয় নাই, দ্বন্দ্ব ছাড়া। বরং যে যে লাইনে আসিল হে লাইনে আরো মজবুত হয়ে গেছে। হুদা মিশা কথা কয় আমিও জিততে গেছি, অমুকে কয় আমি, সবাই যে তার তালে আছে, কেউ ঠগে না। তুই বহাস দিয়ে কি হয়েছে? তর্ক দিয়ে কিচ্ছু হয় নাই। তর্ক বাদ দাও, আমলের দিকে আগাও। কালার নিয়ে তর্ক কেন? এই কালার নিয়েও তর্ক, চিন্তা করছে কে সাদা পরলো, কে সবুজ পরলো, কে কালো পরলো, এ নিয়ে তর্ক কেন? আরে ভাই, আপনি যে কালার পারেন পরেন, আপনার নিষেধ নাই। রসুল সবুজও পরেছেন, ব্যবহার করেছেন কালো সাদা, সমস্যা কি? এ নিয়ে একটা কিলে কিলি বাজাইতে হইব কেন? মাস্তানি দেখাইতে হইব দুনিয়া। রসুলের আদর্শ কি এমন ছিল? কই পাইলেন এই আদর্শ? রসুলের আদর্শ কি শিখছেন? রসুল তো 63 বছর হায়াতে কোনোদিন কাউকে একটা গালি দেন নাই। কি শিখছেন? রসুল তো কোনোদিন গালির জবাবও দেন নাই। শুনছে গালি, দাঁড়ায় দাঁড়ায় গালি দিতেছে, নবী চুপ করে শুনতেছে, জীবনে জবাবও দেন নাই। নবী একটা মিথ্যা কথা বলেন নাই। নবী দুটো চোখ গরম করে কারো দিকে তাকান নাই। কি শিখলেন নবীর থেকে? জান্নাত শুধু মুমিন পাবে, কোনো বেঈমান পাবে না। তবে মুমিনও যে জান্নাত পাবে বড় কঠিন পরীক্ষার পর। কারণ আপনার এই কথা অনেকে শুনছেন, আমি এক মিনিটে টাচ দিয়া যাই। আপনারা অনেকে জানেন 72 দল জাহান্নামী, এক দল জান্নাতি, জানেন না? বনি ইসরাইলের 72, মুহাম্মদের উম্মতের আরো এক দল বেড়ে যাবে। নবী বলেন সবাই জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে। এই কথাটা আপনারা অনেক আগের থেকে জানেন, তবে এই কথা জানেন কিনা আমি জানি না, জানলে ভালো, না জানলে আবার বলি। এই যে 72 দল জাহান্নামে যাবে, এই 72 দল জাহান্নামীদের মধ্যে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান কেউ নেই, সব হলো মুসলমান।
এবার কোন দলে আছেন হিসাব মিলান বাসায় যাইয়া। মোবাইল তো কম চালাইলেন না, আজকের রাতটা না চালাই হিসাব মিলান। করছেন তো আকাম জীবনে, মনের শখ মিটাইয়া করছেন। মনে চাইছে দাড়ি কাটবেন, ধাম করে কেটে ফেলছেন। মনে চাইছে পার্কে দৌড় দিবেন, দৌড়। মনে চাইছে নামাজ ছাড়বেন, ছেড়েছেন। আর কত? মানুষের শখের একটা সীমাবদ্ধতা তো থাকা দরকার। আর কত মরবেন না? ইদানিং কালে বেশি মরে যুবকেরা আর সুস্থ মানুষ, অসুস্থরা কম মরে। কয়দিন আর বাহাদুরি করবেন? চোখের সামনে কত আপনজন হারায় ফেলছেন না? আপনাকে এখনো সংকেত দেওয়া হয়নি যে আপনিও রেডি হন। কাফনের কালারও এক, কবরে যে কবরে রাখবে সে কবরের সাইজ। আপনাদের এলাকার কবর এক হাত বড় হবে। কবরে রাখার পরে সবাই চলে যাওয়ার পরে প্রশ্ন হবে তিনটা, তাও এক না হুজুরদেরটা আলাদা? সবার প্রশ্ন এক, তিনটা প্রশ্ন। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, কবর এক, কাফন এক, কালার এক, প্রশ্ন এক। তাহলে আপনাদের বয়ান করব কেন? কিন্তু কেন টেন নাই, আপনাদের পেছনে ঘুরতে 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 পাগল হয়ে গেছি। ঘুমানোর টাইম নেই, খাওয়ানোর চিন্তা নাই, মাইয়া ভোলার চিন্তা বাদ, উম্মতের পেছনে আলেমরা দৌড়ায়। এজন্যই তো সেদিন ঢাকায় বলেছিলাম, এরে যুবক, এই দুনিয়ায় তুমি যাকে আপন মনে কইরা পেছনে দৌড়াইয়া নামাজ ছাড়ছো, আল্লাহর কসম ও তোর আপন না, ও তোরে জবাই করার জন্য বড় দুশমন, তোরে মারার জন্য আলাদা দুশমন লাগবে না, তুই যার পিছনে ঘুরো সেই তোরে মেরে ফেলবে যদি বাগে কম পড়ে যায়। ও চান্দাবাজার ধান্দাবাজ, আল্লাহর জাতের কসম, এই দুনিয়ায় তোমার নিরেট নিঃস্বার্থ আপন একমাত্র উলামায়ে কেরাম। আলেম ছাড়া তোমার কেউ আপন নাই। দেখো না কেমনে বুঝামু, সময় খুব কম। সরকারি বেসরকারি চাকরি করে একজনে কয় ঘন্টা টাইম চাকরির? আর তো তাড়াতাড়ি বলেন, 8 ঘন্টা। নিম্নে বেতন কত? নিম্নে নিম্নে 15-20 হাজার ধরেন, 20,000 টাকা বেতন, ডিউটি 8 ঘন্টা। টেবিলের তলে আরো কত, আর মা খালারা মুক্তার দানা থুইয়া গেছে, ওটি খাইব বইয়া বইয়া, ঠিক নেই? হায় হায় হায়। এবার বলো, ইমাম সাহেব যে মসজিদে নামাজ পড়ায়, ডিউটি কয় ঘন্টা? কও, বেতন কত?
হ্যাঁ লাগাও, একটা কিলে কিলি লাগাও। 5000, শহর এলাকায় একটু বেশি। আচ্ছা বলেন তো, এর থেকে জুলুম দুনিয়াতে আর কোনোটা আছে? 8 ঘন্টা ডিউটি কইরা বেতন নেয় 20,000, টেবিলের তলে ওর মা খালুরা থুইয়ে গেছে, এডি খায়, খাইয়া রাতারাতি কলা গাছ। এতদিন রিক্সায় চলছে, আর এখন গাড়ি শুধু না, সামনে খালি প্যাঁপো আওয়াজ। আর একটা ইমাম 24টা ঘন্টা মসজিদে সময় দেয়, রিমান্ডে রাখে ইমামরে। একক তো নামাজে না থাকলে রিক্সাওয়ালাও কয় গেছিলেন কই? ইমাম কয় কে তুমি? কয়, আমি রিক্সার ড্রাইভার। কিসের পাওয়ার? কয় 5 টাকা বেতন দেই। এরম বেয়াদব আছে না নাই? দুনিয়াতে এর থেকে জুলুম আর কি হতে পারে? বিবেক কই? সভাপতি দেয় কত মাসে? 100, বাকি কত? কয় 13 মাস। সেক্রেটারি বেতন কত? কয় 50 টাকা দেয়, বেশি দেওয়া যাইব না, তাহলে সভাপতির উপরে উঠতে যাইব, বেশি দেওয়া যাইব না, সভাপতি যা দিবে এর অর্ধেক 50। এই সভাপতি। আর ওয়ার্ডের মেম্বার হবে, এই জন্য রাতে হাতিয়া মারছে 2 কোটি। কথা কয় না, খালি একটা মেম্বারের পদ নিবে, হইতে পারে কিনা এটার খবর নাই, খালি পদটা নিয়ে দাঁড়াইবে, এতে 2 কোটি নাই। আর ইমামের বেতন 100 টাকা, তাও ঠিক মতো দেয় না। ওই আমি এই মসজিদে নামাজ পড়াইতাম ছাত্র জীবনে, তো সেক্রেটারি ওয়াজ টস করতাম, তো টাকা টোকা তেমন আর টেনশন, মাঝে মাঝে কইতাম ওই সেক্রেটারি সাহেব বেতন ঠিক মতো দেন না, কয় আমার ঘরে চাউল নাই। আমি একদিন কি, আপনি তো মসজিদের টাকা দিয়ে চাউল খান? ঠিকই আল্লাহর কুদরত, পরে শুনছি, আমি চলে আসছি অনেক পরে শুনছি মরে গেছে, মদ পান কইরা ওই অবস্থায় মারা গেছে। হলো সেক্রেটারি। আল্লাহ হেদায়াত দান করে। এই যে 5000 টাকা দিলেন, 24 ঘন্টা রিমান্ডের মাইরে রাখলেন ইমামরে, কোনদিন ইমাম সাহেব কারোর সাথে খারাপ ব্যবহার করছে? যখনই দোয়া করে ইমাম সাহেব আলাদা কইরা কোনো দোয়া করে নাই যে কওমিওয়ালারে মারো আলিয়াওয়ালারে বাঁচাও, সবার জন্য দোয়া করে, আল্লাহ সবাইরে সুস্থ করো, দোকানওয়ালাদের ব্যবসায় বরকত দাও, কবরওয়ালাদের জান্নাত দাও। কোনোদিন একটা গালিও দেয় না, কোনোদিন নামাজে ঝামেলাও করে না, বদদোয়াও করে না। এজন্যই বললাম ওলামায়ে কেরাম এই জাতিকে যা দিয়েছে দুনিয়ার কেউ জাতিকে নিঃস্বার্থভাবে তা দেয় নাই।